পঁচিশতম বর্ষের ডিস্ট্রিক্ট কনভেনশন লায়ন তিনশো বাইশ সি ওয়ান হলদিয়া বিবি ঘোষ অডিটোরিয়ামে শিল্পতারক হলদিয়াতে বসছে দুদিনের ইন্টারন্যাশনাল লায়ন ক্লাবের নির্বাচন এবং কাজের দক্ষতা অনুযায়ী দক্ষ লায়নদের সংবর্ধনা সভা। তার চূড়ান্ত প্রস্তুতির জন্য এখন সেজে উঠেছে শিল্পতারক হলদিয়া টাউনশিপ বিবি ঘোষ অডিটোরিয়াম। ইন্টারন্যাশনাল লায়ন তিনশো বাইশ সি এক ডিস্ট্রিক্ট কনভেনশন ষোলো এবং সতেরোই মার্চ দুদিন ধরে অনুষ্ঠিত হবে পূর্ব মেদিনীপুর জেলার শিল্পতারক হলদিয়া টাউনশিপ বিবি ঘোষ অডিটোরিয়ামে। জানালেন ইন্টারন্যাশনাল লায়ন তিনশো বাইশ C one district governor Sheikh Mozaffar সাহেব। তিনি হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, ষোলো এবং সতেরোই মার্চ দুদিন ধরে অনুষ্ঠিত হবে পঁচিশতম বর্ষের ডিস্ট্রিক্ট কনভেনশন। ষোলোই মার্চ বিকেলে ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের মূল থিম মানুষের সেবা করা, সুসজ্জিত ইন্টারন্যাশনাল লায়ন সদস্যদের র্যালিতে অংশগ্রহণ করা। তিনি আরও বলেন, এই র্যালিতে থাকবেন জেলার বিভিন্ন স্তরের লায়নগণ। জাতীয় পতাকা এবং ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। উদ্বোধন করবেন হলদিয়া কলিকাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট প্রশাসন জেনারেল ম্যানেজার প্রবীণ কুমার দাস। এছাড়াও প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন লায়ন বিষ্ণু বাজরিয়া সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। লায়নের বিভিন্ন দপ্তরের কাজের দক্ষতা অনুযায়ী দক্ষ লায়নদের সংবর্ধিত করা হবে। সতেরোই মার্চ রবিবার সকাল দশটা থেকে শুরু হবে লায়ন তিনশো বাইশ সি ওয়ান নির্বাচন। এই নির্বাচনে তিনজন প্রার্থী ছিলেন, কিন্তু একজন উইথড্র করে নিয়েছেন। দুজন প্রার্থী বর্তমানে রয়েছেন, একজন রয়েছেন মেদিনীপুর থেকে লায়ন সোমনাথ দে, এছাড়া রয়েছেন কাঁথি থেকে লায়ন ডক্টর সুমিত্র মাইতি। তিনি আরও জানান, এবারে মোট ভোটার প্রায় তিনশো জন রয়েছেন। ভোটদান শান্তিপূর্ণভাবে চলে তার জন্য উপস্থিত থাকবেন লায়ন ইন্টারন্যাশনাল তিনশো বাইশ সি ওয়ান ডিস্ট্রিক্ট গভর্নর এবং ইন্টারন্যাশনাল লায়ন পিডিজে এবং বিভিন্ন স্তরের আধিকারিক বৃন্দ।
আগামী ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ দুদিন ধরে আমাদের লায়ন্স ক্লাবের লায়ন্স থ্রি টু টু সি ওয়ানের আমাদের এখানে দুদিন আমাদের কনভেনশান আছে। পঁচিশতম পঁচিশ বছরে এটা কনভেনশান হবে।
এই কনভেনশনকে কেন্দ্র করে কী কী প্রোগ্রাম রয়েছে?
আমাদের এখানে ডিস্ট্রিক্টে যারা নতুনভাবে নেতৃত্ব দেবে লায়ন্স ক্লাবে, তার একটা ভোট ভোটাভুটি আছে। আমাদের কালকে বিকেলে আমাদের একটা সুসজ্জিত র্যালি আছে আমাদের লায়ন্স ক্লাবের থিমের উপরে। আমাদের এখানে যারা নেতৃস্থানীয় আছেন, অর্থাৎ আমার উপরে যারা আছেন পিডিজিগণ, তারা সর্বতোভাবে চেষ্টা করছেন যে যাতে আমাদের এই কনভেনশনটা আমাদের সাকসেসফুল হয়।
এবারে থিম কি রেখেছেন?
আমাদের লায়ন্স ক্লাবের মেইন মটো যেটা আমাদের সার্ভিস, পাবলিক সার্ভিস অ্যাক্টিভিটি এবং I I camp করা, চোখের অপারেশন করা, চোখের চেকিং, এগুলো আমাদের থ্যালাসেমিয়া আমাদের চেক আপ, আমাদের ব্লাড ক্যান্সার শিশুদের বিভিন্ন রকম যে মানুষের রোগ আছে সেগুলো আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমরা ফ্রি নির্ণয় করে থাকি।
এবারে ভোটাভুটিতে কতজন প্রার্থী রয়েছেন, কত ভোটার?
আমাদের প্রার্থী এবারে আমাদের তিনজন ছিল, একজন উইথড্র করেছেন, দুজন আমাদের প্রার্থী আছেন। একজন হচ্ছে সোমনাথ দে মেদিনীপুর থেকে, আরেকটা আমাদের ডক্টর সৌমিত্রবাবু আছেন, তিনি আছেন আমাদের কন্ট্রাক্ট থেকে।
কত ভোটার?
আমাদের ভোটার নিয়ার অ্যাবাউট তিনশো জন ভোটার আছে। আমি এখন বর্তমান থ্রি টু টু সি ওয়ানের ডিস্ট্রিক্ট গভর্নর। এখন আমার আরও চার বছর আমার মেয়াদ আছে। পাল্লা ভারীর কথা আমি এই মুহূর্তে আপনাদের কিছু বলতে পারবো না, কারণ আমি ডিস্ট্রিক্ট গভর্নর হিসাবে আমার কাছে দুটোই প্রার্থী সমান।
কখন থেকে ভোট শুরু হবে?
ভোট আমাদের পরশু দিন আমরা দশটার পর থেকেই আমাদের ভোটটা শুরু হবে। সতেরো তারিখে পরশু দিন দশটার পর থেকে ভোটটা আমাদের চালু হবে।
আগামীকাল কেবলমাত্র সূচনা হচ্ছে।
হ্যাঁ, কালকে আমাদের এখানে উদ্বোধনটা হবে। উদ্বোধন ছাড়া আমাদের ডিস্ট্রিক্টের যারা বিভিন্ন রকম কাজকর্ম করছে তাদের অ্যাওয়ার্ড দেওয়ার ব্যাপার আছে, তাদেরকে অ্যাওয়ার্ড দেবে। আমাদের এখানে উদ্বোধন করছেন আমাদের পোর্ট ট্রাস্টের আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের জেনারেল ম্যানেজার, তিনি এইটার আমাদের উদ্বোধক উদ্বোধন করছেন।
নাম বলুন।
এবং আছেন আমাদের লিডার যে আমাদের বিষ্ণু বাজোরিয়াজি, তিনি আমাদের chief guest. Bishnu Bajoria, lion Bishnu Bajoria, তিনি আমাদের লায়ন্স ক্লাবের আমাদের লিডার। আমার নাম শেখ মুজাফফর, lion three two two C ওয়ানের district governor, Lions international.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।